আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরে ভাই, কি বলবো, আমরা একজন আরেকজনকে বাঁশ দেওয়ার জন্য কি যে পাইতারা করতেছি তা আজকাল সোশ্যাল মিডিয়া ওপেন করলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হৃদয় সুলতান ভাইকে নিয়ে কথা বলতেছে মাসুদ শেখ, মাসুদ শেখকে নিয়ে কথা বলতেছে হৃদয় সুলতান ভাই, আবার ওইদিকে বিন বিশাল ভাইও অ্যাড হইছে, ইলিয়াস ভাই অ্যাড হইছে, আরো যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সেলিব্রিটি আছে তারা ইদানিং কি পরিমাণ আরেকজন আরেকজনকে বাঁশ দেওয়ার জন্য যে নামছে তা বলাই বাহুল্য। আসলে কথাগুলো বলতে চাই নাই, কিন্তু মুখ খুলতে হলো। আমি কারো বিরোধিতা করব না, কাউকে নিয়ে সমালোচনাও করব না, যেটা সত্য সেটা প্রকাশ করার চেষ্টা করব। প্রবাসীদের উপকার আসবে, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। দেখেন, যখন এই ইনভেস্টর লাইসেন্স সম্পর্কে কেউ জানতেও না, তখন কিন্তু হৃদয় সুলতান ভাই, আব্দুর রহমান ভাই, আরো অনেকেই আছে যারা কিন্তু এই ইনভেস্টর লাইসেন্স ওপেন করা নিয়ে কাজ করে। তখন কিন্তু স্বাভাবিকভাবেই অনেক ক্ষেত্রে কিন্তু অ্যামাউন্ট বেশি লাগতো, মিসা খরচ লাগতো, বাংলাদেশ থেকে কোম্পানি নিয়ে আসার জন্য এটার জন্য খরচ বেশি লাগতো। ভাই একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন নতুন একটা আইফোন মার্কেটে বের হয় তখন এটার ডিমান্ড কিন্তু একটু বেশি থাকে। ঠিক সেম সিস্টেম হচ্ছে ইনভেস্টর লাইসেন্সটা, যখন এটা নতুন নতুন ছিল এটার ডিমান্ডটা কিন্তু বেশিই ছিল। আর এই ইনভেস্টর লাইসেন্স কারা করে? যারা হাই প্রোফাইল ব্যক্তি, যারা হাই ক্লাস নিয়ে চলাফেরা করে যে সকল ব্যক্তি, এরাই কিন্তু ইনভেস্টর লাইসেন্স করে। কোন একটা বলদিয়াতে কাজ করে, রাস্তা ঝাড়ু দেয়, এই ব্যক্তিটার কি ইনভেস্টর লাইসেন্স করার কোনো দরকার আছে? বা সে কি করবে? করবে না। আবারও বলতেছি, যখন একটা ফোন মার্কেটে নতুন আসে এটার ডিমান্ড থাকে বেশি। ঠিক সেম সিস্টেমে ইনভেস্টর লাইসেন্সটা যখন মার্কেটে নতুন আসে তখন এটার ডিমান্ড বেশি ছিল। দেখেন, আমি হৃদয় সুলতান ভাইয়ের কাছে যাব আমার ইনভেস্টর লাইসেন্স করার জন্য। এখন সে আমার কাছ থেকে ধরেন তিরিশ হাজার রিয়াল চাইলো, আমি কেন তার কাছে করব? যদি আমার মনে হয় যে সে বেশি টাকা নিচ্ছে, কেন তার কাছে করব? আব্দুর রহমান ভাই আছে না, বা ওই যে আমাদের শরীফ পাটোয়ারি ভাই আছে না, তার কাছে যাব, তার কাছে গিয়ে জিজ্ঞেস করবো যে ভাই আপনি কত নিচ্ছেন? তখন তো সে আমাকে বলবে সে কত নিচ্ছে। সে যদি নেয় পঁচিশ হাজার টাকায়, তখন আমি তার কাছ থেকে করবো, পাঁচ হাজার টাকা কম পাচ্ছি, কেন আমি হৃদয় সুলতান ভাইয়ের কাছে যাব? তাহলে আমার আকল খাটিয়ে আমি যাচ্ছি, আমি টাকা বেশি দিয়ে আসতেছি, আমি আবার আমি তার নামে বদনাম করতেছি, এটা কেন হবে ভাই? ধরেন আমি ইকামা নাম্বার তোলার কাজ করি, আমি জাওয়াজাত প্রিন্ট তুলি, আমি ইকামা নাম্বার তোলার জন্য আপনার কাছে পাঁচশো রিয়াল চাইলাম, আপনি বিন বিশাল ভাইয়ের কাছে যা দেখলেন দুইশো রিয়ালে তুলতেছে, আপনি কেন আমার কাছে তুলবেন? যদি আমার কাছে তোলেন তাহলে আমি লাভ বেশি করছি, কোনো কথা বলতে পারবেন না। আমার এটা বিজনেস, আমি লাভ বেশি করছি। এখন আপনি যেখানে কম পাবেন সেখানে যাবেন, আপনি আমার কাছ থেকে কাজ করে পরবর্তীতে আমার নামে বদনাম করতেছেন, এটা কেন হবে? হ্যাঁ, এখানে একটা কথা হচ্ছে যে একটা বিজনেস করার ক্ষেত্রে অতিরিক্ত লাভ করা যাবে না। আমি একটা কাজ, একটা প্রোডাক্ট সেল করব, সেই প্রোডাক্ট সেল করার সময় অতিরিক্ত ব্যবসা করা যাবে না, তাহলে এটা হালাল হবে না। কারণ ব্যবসা করার অর্থাৎ লাভ করার একটা লিমিট আছে, লিমিট অনুযায়ী আমাকে লাভ করতে হবে। তাহলে এই জিনিসটা আপনারা ক্লিয়ার হয়েছেন ভাই, কারণ এখানে হৃদয় সুলতান ভাইকে কোনো দোষ দিয়ে লাভ নেই। যখন অ্যাট ফার্স্ট ইনভেস্টর লাইসেন্সের কাজটা শুরু হয় তখন কিন্তু এটার ডিমান্ড বেশি ছিল আর তখন খরচও বেশি ছিল, খরচ বেশি দিয়েই প্রত্যেককে করতে হয়েছে। শুধু যে উনি করছে এরকম না, রিয়াদের ভিতরে যতগুলো লোক ছিল যারা অ্যাট ফার্স্ট ইনভেস্টর লাইসেন্স নিয়ে কাজ শুরু করছে প্রত্যেকেই তখন বেশি নিত, কিচ্ছু করার নেই। আপনি করছেন কেন তখন? আপনি অন্য কারো কাছে যে করতেন, আপনি নিজে নিজে করতেন, ও নিজে নিজে পারেন না, আরেকজনের কাছ থেকে করছেন, এখন সে টাকা বেশি খাইছে, এটা তার অপরাধ হয়ে গেছে, তাই না? এটা ভাই ঠিক হচ্ছে না। এগুলো নিয়ে কথা বলে আসলে এই মুহূর্তে যারা কথা বলতেছে তাদের এটা মোটেও ঠিক হচ্ছে না। এখন আসেন মাসুদ শেখ ভাই। মাসুদ শেখ, আপনি যদি সততার সাথে একজনের কাছ থেকে পনেরোশো রিয়াল নিয়ে তাকে থাকা খানার ব্যবস্থা করে দিয়ে দালাল দালালের কাছে এগারোশো বা এক হাজার রিয়াল দিয়ে আপনি যদি তিনশো টাকা পাঁচশো টাকা লাভ করেন, ভাই আপনাকে স্যালুট, আপনাকে স্যালুট করতেছে, আপনার কাজটা সাধুবাদ জানাচ্ছি, কারণ আপনার জন্য একজন কাজ পাইতেছে, হয়তোবা তার টাকা গেছে কিন্তু সে কাজ পাইতেছে। তবে হ্যাঁ, এখানে কিন্তু একটা কথা বলে দিছি, সততার সাথে কি আপনি করতেছেন কাজটাকে, আদৌ সে পাইছে? যদি পেয়ে থাকে আপনাকে স্যালুট, কিন্তু যদি সে না পেয়ে থাকে, আপনার টাকা দিছে, টাকা দেওয়ার পর ঠিকঠাক মতো কথা গেছে মিল পায়নি, আপনার কাজ পায়নি, তাহলে ভাই আপনি ভুল করতেছেন, আপনি কাজটা ঠিক করেননি, আপনি প্রতারিত করছেন, ঠিক আছে। কিন্তু যদি আপনার দ্বারা কেউ উপকার পেয়ে থাকে তাহলে ভাই বারবার বলতেছে আপনাকে স্যালুট। সেম সিস্টেমে হৃদয় সুলতান ভাই, আপনি যদি কাউকে ইনভেস্টর লাইসেন্স করে দেন, আপনার লভ্য অংশটা মানে লাভের অংশটা অবশ্যই লিমিটের ভিতরে থাকতে হবে, বেশি নেওয়া যাবে না, অবশ্যই লিমিটের ভিতরে থাকতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি একটা ব্যবসা করবেন, একটা প্রোডাক্ট সেল করবেন, আপনি একটা কাজ করবেন, সেই কাজের লাভটা অবশ্যই লিমিটের ভিতরে থাকতে হবে, অতিরিক্ত লাভ করা যাবে না। যদি অতিরিক্ত লাভ করে থাকেন তাহলে ওই যে মাসুদ শেখ বলছে যে প্রবাসীদের গলা কাটছে, তাহলে সেম আপনি তাহলে গলা কাটতে টাকা নিছেন। এমন ভাবে লাভ করা যাবে না যে আপনি দশ হাজার পনেরো হাজার রিয়াল একটা ইনভেস্টর লাইসেন্স করতে আপনি লাভ করছেন, তাহলে আপনি প্রবাসীদের গলা কাটছেন। এটার জন্য কিন্তু আজ না হলে কাল আপনাকে জবাবদিহিতা করতে হবে। ভাই বিন বিশাল ভাই যে কাজগুলো করে, উনি মোশাক্কেল কাজগুলো করে। মোশাক্কেল মানে আমি এটা বুঝাইতেছি না খারাপ কাজ, মানে উনি ভ্যারাইটিস কাজ করে, উনি উমরা ভিসা নিয়ে কাজ করে, উনি জেরা ভিসা নিয়ে কাজ করে, উনি ইকামা নাম্বার তোলে, সফর জেলে লোক পাঠায়, উনি এক্সিট নিয়ে কাজ করে, মোশাক্কেল কাজ করে না। এখন ওনার কাছে যদি আপনি সস্তায় পান আপনি ওনার কাছে যাবেন, সেম কাজগুলো আমি করি, আমার কাছে যদি সস্তা পান আপনি আমার কাছে আসবেন। এখন কাস্টমার ডিসাইড করবে যে আমি তৌফিক ভাইয়ের কাছে যাব না বিন বিশাল ভাইয়ের কাছে যাব, এটা কাস্টমার ডিসাইড করবে। আমরা কেন একজন আরেকজনকে বাস দেওয়ার জন্য খাড়া হয়ে আছি? যার যার বিজনেস তাকে করতে দেন না, টুকটাক বিজনেস করে যার যার ফায়দা সে করতেছে, তবে ফায়দাটা অবশ্যই লিমিটের ভিতরে থাকতে হবে।
অবশ্যই লিমিটের ভিতরে। আমি বুঝতে পারতাছি হয়তোবা মাসুদ শেখকে নিয়ে অনেকেই কথাবার্তা বলছে, দালাল অমুক তমুক, কাজে ঢুকাইতেছে, কাজে ঢুকাইয়া ফায়দা খায়। ভাই যদি উনি কাজে ঢুকাইয়া সৎ পথে, সৎ পথে মানে আমি বুঝাচ্ছি যে একটা কাজে সে ঢুকাইছে, সেখান থেকে তিনশো টাকা ফায়দা করছে, হাসা হাসাই সে কাজটা ঢুকাইছে, মানে সত্য সত্য সে কাজে ঢুকাইছে লোকটাকে, তাহলে আমি সাধুবাদ জানাচ্ছি। কিন্তু আপনি তিনশো টাকা খাইলেন, পাঁচশো টাকা খাইলেন, কিন্তু লোকটাকে কাজে লাগাইলেন না, তাহলে ভাই আপনার এই কাজটা ঠিক হয়নি, আপনি প্রতারণা করছেন। এখন আমি তৌফিক আলীর কাছে কাজটা করবেন নাকি মাসুদ শেখের কাছে কাজটা করবেন নাকি হৃদয় সুলতান ভাইয়ের কাছে কাজটা করবেন, এটা একান্তই কাস্টমারের ব্যক্তিগত ব্যাপার। আমরা যে অহেতুক একজন আরেকজনকে বাস দেওয়ার জন্য দাঁড়ায় আছি, এটা কিন্তু আমরা কেউই ঠিক করতেছি না। যার যার জায়গা থেকে সে যদি সৎ পথে কাজ করে থাকে তাহলে ভাই সেলুট, কিন্তু যদি এখানে দুই নম্বর কিছু থাকে তাহলে এটার জবাবদিহিতা হয় পৃথিবীতে না হলে আখিরাতে দিতেই হবে ভাই, না দিয়া যাইতে পারবেন না। সেটা হোক আমি, হোক হৃদয় ভাই, হোক মাসুদ শেখ, এনিহাউ যদি আপনি দুই নম্বর পথে অবলম্বন করেন তাহলে এটার জবাবদিহিতা করতেই হবে। তাই ভাই অনুরোধ করতেছি, আমরা আসুন একজন আরেকজনকে বাস না দিয়ে, একজন আরেকজনের বিরোধিতা না করে যার যার মতো কাজ করি। প্রবাসীদের কোনটাতে ভালো হবে এই তথ্যগুলো দিয়েই প্রবাসীদেরকে নিয়ে কাজ করি। প্রবাসীদেরকে ঠকিয়ে, প্রবাসীদের সাথে প্রতারণা করে, প্রবাসীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আমরা যেন কোনো প্রকার কাজ না করি, তাদের সাধ্যের ভিতরে যেন আমাদের কাছ থেকে সেবা নিতে পারে, এই প্রতিশ্রুতিতে সবাই একসাথে কাজ করি। সবাই যদি একসাথে কাজ করি না, তাহলে প্রবাসীরা কখনোই দুই নম্বর লাইনে টাকা পয়সা দিয়ে প্রতারিত হবে না। ইদানিং কিন্তু প্রত্যেকেই জানেন আমার ফেস ভ্যালু নষ্ট করার জন্য অনেকেই Facebook page, WhatsApp I D, imo I D open করে টাকা পয়সা নিচ্ছে, কিন্তু পরবর্তীতে আমার অফিসে আসলে তারা সঠিক প্রমাণ আমাকে দিতে পারতেছে না। আদৌ কি আমাকে আমাকে টাকা দিছে, এটার সঠিক প্রমাণ কিন্তু তারা দিতে পারতেছে না। তাহলে এই বলে এই নয় তাদের টাকাটা আমাকে দিতে হবে, আমি তাদের টাকা খাইছি। টাকা খাইছে কোনো একজন প্রতারক, হয়তো আমার ফেস ভ্যালুটাকে ব্যবহার করছে। এখন কাস্টমারকে ডিসাইড করতে হবে এটা তৌফিক ভাই কিনা, ভালো করে যাচাই বাছাই করে তার হাতে টাকা পয়সা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। কেউই এই ভিডিওতে যতগুলো কথা বলেছি মনে কষ্ট নেবেন না, দুঃখ নেবেন না। আসলে আপনাদের কাছে অনুরোধ করতেছে, আসুন কেউ কারো পিছনে না লেগে, কাউকে বাস না দিয়ে আমাদের নিজেদের কাজ নিজেরা করি এবং অন্যরা যেন সৎ পথে ইনকাম করে সেটার জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।